আসসালামু আলাইকুম ছাত্রছাত্রী, তোমাদেরকে ১৬তম পর্বে স্বাগতম। এই পর্বে ১৫৬ নম্বর পৃষ্ঠার অংশটুকু আলোচনা করব। বাইনারি খেলনা যন্ত্র। এখানে হাতের আঙ্গুলে বাইনারি অংশে এক হাতের ৫টি আঙ্গুল ব্যবহার করে আমরা ০ থেকে ৩১ পর্যন্ত গণনা করতে পারি। কিন্তু যদি আরও বড় সংখ্যা নিয়ে কাজ করতে চাও, বাম হাত ব্যবহার করো। এখানে এইটা ডান হাত এবং এই পাশে এটা হচ্ছে বাম হাত, এবং সেই সাথে এখানে বাইনারি স্থানীয় মানগুলো এখানে দেওয়া আছে। ডান হাতের এই আঙ্গুলটা বৃদ্ধাঙ্গুলি এবং এর স্থানীয় মান ১, এবং এটা হচ্ছে তর্জনী এবং এর স্থানীয় মান দেওয়া আছে ২, এবং এটা মধ্যমা এবং এর স্থানীয় মান ৪, এবং এটা হচ্ছে অনামিকা ৮ বাইনারি স্থানীয় মান। এরপরে এটা হচ্ছে কনিষ্ঠা এবং এখানে দেওয়া আছে এর মান হচ্ছে ১৬, স্থানীয় মানগুলো বাইনারি দেওয়া আছে। এরপরে এখানে আছে এটা হচ্ছে কনিষ্ঠা, বাম হাতের আঙ্গুল কনিষ্ঠা, এবং এটা হচ্ছে ৩২ স্থানীয় মান। এরপরে এটা হচ্ছে অনামিকা ৬৪ এবং এটা ১২৮, এভাবে মানগুলো দেওয়া আছে দুই হাতের, বাম হাত এবং ডান হাতের। এখন আমরা ১০টি আঙ্গুল নিম্নোক্ত উপায়ে ব্যবহার করে গণনা করতে পারি, এবং সেটা কি আমরা যদি দেখি এখানে নিচে এখানে কিছু ছবি দেওয়া আছে, যেমন এই হাত, এই ছবিটা একদম ডান পাশের এই ছবিটা ডান এবং বাম হাত দুইটি দেওয়া আছে, এবং এখানে এর মাধ্যমে আমরা বাইনারি স্থানীয় মানগুলো ব্যবহার করে এখানে হিসাব করব। এখন বাইনারি স্থানীয় মান অর্থাৎ এখানে হাতের আঙ্গুলে এখানে মানগুলো কিন্তু বলে দেওয়া ছিল আগে, এবং এখানে যে আঙ্গুলগুলো খোলা আছে কিছু আঙ্গুল এবং কিছু আঙ্গুল বন্ধ আছে, তাহলে যেগুলো খোলা আছে সেগুলো আমরা এখানে হিসাব করব। যেমন এটা হচ্ছে এই বৃদ্ধাঙ্গুলির স্থানীয় মান ১ এবং এটা তর্জনী এটা ২, এবং এই বাকি তিনটা মধ্যমা বন্ধ আছে, তারপরে এখানে অনামিকা বন্ধ আছে, কনিষ্ঠাও বন্ধ আছে ডান হাতের। এরপরে যদি আমরা বাম হাতে আসি তাহলে বাম হাতের কনিষ্ঠাটা এখানে চালু আছে বা হচ্ছে খোলা আছে। এখন এই কনিষ্ঠার মান আমরা জানি যে এটা হচ্ছে এই যে উপরে ৩২, তাহলে এখানে ৩২ লিখে দিলাম, এবং এরপরে অনামিকা এটা বন্ধ আছে, এরপরে মধ্যমা এটাও বন্ধ আছে, এরপর কনিষ্ঠা, আচ্ছা কনিষ্ঠা না এটা তর্জনী, তর্জনীর এটা খোলা আছে, তাহলে এর মানটা আমরা জানি ২৫৬ এবং এখানে লিখে দিলাম ২৫৬। এবং বৃদ্ধাঙ্গুলি, বাম হাতে বৃদ্ধাঙ্গুলি এর মানটা ৫১২ স্থানীয় মান, তাহলে এখানেও লিখে দিলাম ৫১২। এখন যেই আঙ্গুলগুলো এখানে খোলা আছে সেগুলো এখানে কিন্তু লিখে দেওয়া আছে, যেমন এটা হচ্ছে বৃদ্ধাঙ্গুলি ১ এবং এটা তর্জনী এর মান হচ্ছে ২, তারপরে এখানে এই বাম হাতের কনিষ্ঠা এটা হচ্ছে ৩২, এই যে ৩২ লেখা আছে, এবং এটা হচ্ছে তর্জনী এবং এখানে ২৫৬ এবং এটা হচ্ছে ৫১২, এটা বৃদ্ধাঙ্গুলি বাম হাতের। এই মানগুলো বাইনারি স্থানীয় মানগুলো নিয়ে এখানে যোগ করা হয়েছে, এবং যোগ করে এখানে যদি যোগ করা হয় তাহলে হচ্ছে ৮০৩। এভাবে আমরা হাতের আঙ্গুলে বা অর্থাৎ বাইনারি স্থানীয় মানগুলো যদি জানা থাকে তাহলে হাতের আঙ্গুলগুলো যেগুলো খোলা থাকবে সেগুলো যোগ করে দিব, মানে খোলা থাকবে যেগুলো আঙ্গুল সেই আঙ্গুলগুলি বাইনারি স্থানীয় মানগুলি এভাবে যোগ করে দিয়ে আমরা যদি হিসাব করি তাহলে এখানে দশমিক সংখ্যাটা পেয়ে যাব। এবং সেই এরপরে যদি আমরা দেখি এই মাঝখানে এই চিত্র থেকে আমরা এখানে হিসাব করব। তো আমরা জানি বাইনারি স্থানীয় মানগুলো হাতের আঙ্গুলে কোন আঙ্গুলের কত সেটা কিন্তু এখানে লিখে দেওয়া আছে উপরে, এটা মনে রাখতে পারো তোমরা, অথবা এখান থেকে দেখেও হিসাব করতে পারো। তাহলে এখানে ডান হাতের এই বৃদ্ধাঙ্গুলি এটা বন্ধ আছে, এরপরে এটা কনিষ্ঠা নয়, এটা হচ্ছে তর্জনী, এটাও বন্ধ আছে, এবং হচ্ছে এটা হচ্ছে মধ্যমা এবং এটা হচ্ছে অনামিকা, তারপরে এখানে কনিষ্ঠা, এটা ডান হাতে এবং সেই সাথে এখানে বাম হাতে শুধুমাত্র এই কনিষ্ঠাটাও খোলা আছে। এখন এই স্থানীয় মানগুলো আমরা জানি যে এখানে এই ডান হাতের এই মধ্যমার মান আমাদের এই যে জানা যে এটা হচ্ছে 4, তাহলে এখানে লিখে দিই আমরা 4 এবং এটা হচ্ছে 8, তারপরে এটা হচ্ছে 16 এবং এই বাম হাতের কনিষ্ঠা এটার মান হচ্ছে 16 ডবল আসলে 32। তাহলে এই কয়টা যদি আমরা যোগ করে দিই এই যে, তাহলে 4 এটা হচ্ছে মধ্যমা মান স্থানীয় মান এবং এটা হচ্ছে অনামিকা 8 এবং এটা হচ্ছে 16, এটা হচ্ছে কনিষ্ঠা ডান হাতের এই 16 লেখা হয়েছে এবং এই বাম হাতের এখানে কনিষ্ঠার মানটা আবার 32, তাহলে এই 32 লেখা হলো। এখন যদি সবগুলো 32, 16, 8 এবং 4 যদি যোগ করা হয় তাহলে হয়ে যায় দশমিকের সংখ্যাটা 60। এরপরে আমরা এখন 3 নম্বর এই অংশের তৃতীয় চিত্রে অর্থাৎ বাম দিক থেকে যে চিত্রটা আমরা প্রথমে দেখতে পাচ্ছি এই অংশটা দেখি আমরা যে এখানে শুধুমাত্র দুইটা হাতের আঙ্গুল খোলা আছে এবং এটা হচ্ছে ডান হাতের তর্জনী এটা, তাহলে এই তর্জনীর মানটা আমাদের জানা আছে যে এই যে তর্জনীর মানটা এখানে 2, তাহলে এখানে 2 লিখে দিলাম এবং এটা বাম হাতের কনিষ্ঠা এবং এটার মানও কিন্তু 32 জানা, তাহলে এখানে লিখে দিলাম 32। এখন এই 2 আর 32 যদি যোগ করা হয় তাহলে 34 হয়ে যায়, আবার এটাই হচ্ছে দশমিক সংখ্যায় 34। তাহলে হাতের আঙ্গুলের সাহায্যে আমরা বাইনারি স্থানীয় মান বা ধারাগুলি যদি জানা থাকে তাহলে আমরা হিসাব করতে পারবো এবং এখানে হাতের আঙ্গুল খোলা অথবা বন্ধ রেখে আমরা এই হিসাবগুলো করতে পারবো এবং সেই সংখ্যাগুলো দশমিকে কত হবে সেটাও আমরা এভাবে হিসাব করে নিয়ে আসতে পারি। এবং এখানে কি বলতেছে নিচে, যদি 10টি আঙ্গুলই নিই তবে যদি 10টা হাতের আঙ্গুলি যদি এখানে ব্যবহার করি তখন কি হবে, যেমন এখানে এটা ডান হাতের হাতটা এবং এটা হচ্ছে বাম হাত, এর মধ্যে ডান হাতের বৃদ্ধাঙ্গুলির মান আমাদের জানা 1 এবং এই স্থানীয় মান বা ধারা 1, এরপরে এটা হচ্ছে তর্জনী এর মান 2 অর্থাৎ 1-এর ডবল 2, তারপরে 2-এর ডবল হয়ে যাবে 4, 4-এর ডবল এটা হয়ে যাবে 8, 8-এর ডবল এটা হয়ে যাবে 16, আচ্ছা 16, তারপরে এটা হচ্ছে বাম হাত, বাম হাতের কনিষ্ঠা, তাহলে এর মান হয়ে যাবে 16 ডবল আবার 32, তারপরে এটা অনামিকা এর মান হয়ে যাবে 32-এর ডবল 64, তারপরে এটা হচ্ছে মধ্যমা, তাহলে মধ্যমা হয়ে যাবে 64 ডবল হচ্ছে 128 এবং এখানে বাম হাতের তর্জনী আছে এই আঙ্গুলের মান হয়ে যাবে তখন এই ডবল, তাহলে 128-এর ডবল হচ্ছে 256। এরপরে এই বাম হাতের লাস্টের যে বৃদ্ধাঙ্গুলি থাকছে এটা হয়ে যাবে ঠিক এটার ডবল, তাহলে 256 ডবল হচ্ছে 512। তাহলে এখন এখানে সবগুলো হাতের আঙ্গুলি খোলা আছে, এখন সবগুলো যদি এখানে যদি যোগ করে দেওয়া হয়, যেমন এই যে 1 এখানে 1, তারপরে এই যে 2 এখানে 2 লেখা হয়েছে, এরপরে এটা হচ্ছে 4, এই যে 4 লেখা হয়েছে, এরপরে 8 8 লেখা হয়েছে, এইভাবে এটা 16 এটা 16 লেখা হয়েছে। যেহেতু সবগুলো খোলা আছে হাতের আঙ্গুলগুলো, তাহলে সবগুলো এখানে স্থানীয় মানগুলো এখানে লিখে দেওয়া আছে এবং এটা হচ্ছে 128, 128 এখানে লেখা হয়েছে, এটা তার জন্য এটা 256 এবং এটা 512। এইভাবে সবগুলো লিখে দেওয়ার পরে এখন যদি সবগুলো এখানে যোগ করো তোমরা তাহলে এখানে পেয়ে যাবে 1023। অর্থাৎ আমরা যদি দুইটা হাত ডান হাত এবং বাম হাতের সবগুলো আঙ্গুল খোলা রাখি তাহলে এবং সবগুলো আঙ্গুলের এখানে বাইনারি স্থানীয় মানগুলো ব্যবহার করি এবং সর্বশেষে যদি যোগ করি হবে তখন আমরা পেয়ে যাব 123।
এর সাথে আরেকটা কথা বলি যে দুইটা হাতের ডান হাত এবং বাম হাতের সবগুলো আঙ্গুলই যদি আমরা বন্ধ করে রাখি তখন কিন্তু সবগুলো এখানে স্থানীয় মানগুলো যদি যোগ করতে যাই তাহলে সবগুলোই কিন্তু শূন্য হয়ে যাবে। অর্থাৎ এখানে যদি যোগ করি তাহলে শূন্য হয়ে যায়। এবং আমরা যেটা দেখলাম যে হাতের দুইটা হাতের সবগুলো আঙ্গুল যদি খোলা রাখি তখন সবগুলো এখানে বাইনারি স্থানীয় মান হাতের আঙ্গুলের যোগ করলে 123 হয়। অর্থাৎ এই 0 থেকে শুরু করে 123 পর্যন্ত মোট এখানে 124টি সংখ্যা হিসাব করা যাবে। আমরা যদি দুইটা হাতের মোট এখানে 5 5 10টা হাতের আঙ্গুল যদি ব্যবহার করি তখন আমরা এই 1024টি সংখ্যা হিসাব করতে পারি। আর এটা হচ্ছে 2 এর উপর পাওয়ার যদি আমরা 10 দিই তাহলে সেই সংখ্যাটা হয়ে যায় 1024 হয়। অর্থাৎ 2 এর উপর পাওয়ার 10 মানে 1024। তার মানে 0 থেকে শুরু করে 0 একটা সংখ্যা এবং এখানে সর্বোচ্চ বড় সংখ্যা এখানে 123। যখন আমরা দুইটা হাতই ব্যবহার করব, দুইটা হাতে 10টা আঙ্গুল ব্যবহার করব তখন, তাহলে এখানে 2 এর উপর পাওয়ার 10 মানে 1024, অর্থাৎ মোট 0 থেকে 123 পর্যন্ত 1024টি সংখ্যা হিসাব করতে পারি দুই হাতে এই 10টা আঙ্গুল ব্যবহার করে। এরপরে যদি আমরা নিচের অংশে আসি তাহলে এখানে কি বলেছে যে কিন্তু ধরো তোমাকে 2022 পর্যন্ত গণনা করতে হবে, তখন কিন্তু দুই হাত মিলিয়েও সম্ভব হবে না। কারণ আমি কিছুক্ষণ আগে বললাম যে দুই হাতের মোট এখানে 10টা আঙ্গুল ব্যবহার করে 0 থেকে শুরু করে 1023 পর্যন্ত, 0 থেকে শুরু করে 1023 পর্যন্ত মোট 1024টি অঙ্ক হিসাব করা যাবে। যেহেতু এখানে 2022 এটা 1024-এর চাইতে 1023-এর চাইতে বড়, তাহলে 2022 এই সংখ্যাটা এই হাতে 10টা আঙ্গুল ব্যবহার করে গণনা করা সম্ভব না। তাহলে এক্ষেত্রে কি করা যেতে পারে বলে তুমি মনে করো তা লেখো। এখানে 1 নম্বরে বলে দিয়েছে যে হাতের পাশাপাশি পায়ের আঙ্গুলও গুনতে পারি। এরপরে 2 নম্বরে বলে দিয়েছে যে কোনো বন্ধুকেও ডেকে আনতে পারি। এরপরে এখানে 3 নম্বরে, 4 নম্বরে এবং 5 নম্বর এখানে এই তিনটা আমরা পূরণ করে লিখে দিব যে আর কি কি পদ্ধতিতে বা কিভাবে আমরা এই 2022 পর্যন্ত গণনা করতে পারি। তাহলে এখানে আমরা লেখা শুরু করি 3 নম্বরে। 3, কলম ব্যবহার করতে পারি, কাগজে একাধিক হাতের ছবি এঁকে গণনা করতে পারি। 5, গাণিতিক পদ্ধতিতে হিসেব করতে পারি। গাণিতিক পদ্ধতিতে হিসাব করতে পারি। এর পরের অংশটুকু পরবর্তী পর্বে আলোচনা করব ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই সাথে থেকো। আর এই চ্যানেলে গণিতের উপর টিউটোরিয়াল আপলোড করা হবে নিয়মিত। চ্যানেলের টিউটোরিয়ালগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো তোমরা, তাহলে নতুন কোনো টিউটোরিয়াল আপলোড করা হলে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবে। আর সেই সাথে বলি, আমার এই ভিডিও টিউটোরিয়ালগুলো একবার দেখে না বুঝতে পারলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে গুগল মিটের লিঙ্ক দেওয়া থাকবে। লিঙ্কে ক্লিক করে সরাসরি লাইভে যুক্ত হয়ে প্রশ্ন করতে পারো এবং সময় এবং বার সেখানে দেওয়া থাকবে, কি কি বারে এবং কোন সময়ে লাইভে থাকবো আমি। হ্যাঁ, লিঙ্কে ক্লিক করে সরাসরি লাইভে যুক্ত হয়ে প্রশ্ন করতে পারো, তাহলে আমি সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর হ্যাঁ, লিঙ্কটি নির্দিষ্ট সময় পরে রিমুভ করা হবে এবং কমেন্টে নিজেদের মতামত জানিয়ে দিও। কথা হবে পরবর্তী পর্বে। খোদা হাফেজ।